চাণক্য বলেছিলেন, বুদ্ধিমানের মুখে কম কথা, কিন্তু তার এক কথায় লুকিয়ে থাকে শত সিদ্ধান্ত। আজ আমরা জানব চাণক্যের আরও সাতটি জীবন দর্শন, যা আজও জীবনের পথ প্রদর্শক হয়ে আছে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করি। নীতি এক, কখনো তোমার পরিকল্পনা কাউকে বলো না। চাণক্য বলেছেন, যতক্ষণ পর্যন্ত তুমি সফল না হও ততক্ষণ তোমার পরিকল্পনা কারো সঙ্গে শেয়ার করো না। কারণ পৃথিবীতে সবাই তোমার মঙ্গল চায় না। কিছু মানুষ তোমার স্বপ্নকে ভয় পায়, কিছু মানুষ তোমার সাফল্যে ঈর্ষান্বিত হয়। তাই তিনি শিখিয়েছিলেন, চুপ থেকে কাজ করো, ফলাফলকেই তোমার উত্তর হতে দাও। নীতি দুই, দুর্বলতা কখনো প্রকাশ করো না। নিজের দুর্বলতা যদি শত্রু জানতে পারে, তাহলে সে তোমার পরাজয়ের কারণ হয়ে দাঁড়াবে। চাণক্য বলতেন, বিপদের সময়ও মুখে হাসি রাখো, কারণ শক্তি মানেই আত্মবিশ্বাস। তোমার ভিতরে ভয় থাকতে পারে, কিন্তু পৃথিবীকে তা জানতে দিও না। তুমি যতক্ষণ শক্ত মনে থাকো, ততক্ষণ তোমার পাশে দাঁড়াবে ভাগ্য নিজেই। নীতি তিন, আগে চরিত্র, তারপর সম্পদ। চাণক্য বলেছিলেন, যে চরিত্র হারায় সে সব হারায়। সম্পদ হারালে ফেরত পাওয়া যায়, কিন্তু চরিত্র হারালে বিশ্বাস নষ্ট হয়। চরিত্রই মানুষকে বড় করে তোলে, আর চরিত্রহীনতা রাজ্য ধ্বংস করে। তাই তিনি বলতেন, সত্য ও ন্যায়নিষ্ঠা হল যে কোনো শক্তির ভিত্তি। নীতি চার, সময় মতো কথা বলা শেখো। চাণক্য বলেছিলেন, অপ্রয়োজনে কথা বলা নিজের শক্তি নষ্ট করার সমান। তিনি শেখাতেন, সব সময় সত্য কথা বলো, কিন্তু সঠিক সময় সঠিক ভঙ্গিতে বলো, কারণ একটা ভুল সময়ে বলা সঠিক কথাও বিপদ ডেকে আনতে পারে। বুদ্ধিমানরা কম কথা বলে, কিন্তু তাদের প্রতিটি কথার ওজন থাকে। নীতি পাঁচ, নিজের কাজে মন দাও, অন্যের সমালোচনায় নয়। অন্যকে সমালোচনা করা মানে নিজের সময় নষ্ট করা। চাণক্য বলতেন, যে নিজের কাজেই ব্যস্ত থাকে তাকে কেউ হারাতে পারে না। মানুষ তোমাকে সমালোচনা করবে, কিন্তু মনে রাখো, কেউ তোমার থেকে বড় হয় না তোমাকে ছোট করে। তুমি তোমার পথে থাকো, তোমার কাজ নিজেই উত্তর দেবে। নীতি ছয়, শত্রুকে কখনো অবমূল্যায়ন করো না।
চাণক্য রাজনীতি শেখাতেন আর বলতেন, ছোট আগুনকেও অবহেলা করো না, কারণ সেই একদিন অগ্নিকাণ্ড ঘটাতে পারে। শত্রু যতই দুর্বল মনে হোক, তার ক্ষমতা ছোট করে দেখো না। প্রস্তুত থাকো, সতর্ক থাকো আর সব সময় পরিকল্পনার এক ধাপ এগিয়ে থাকো। যে মানুষ সতর্ক, তাকে পরাজিত করা কঠিন। নীতি সাত, জীবনের শেষ লক্ষ্য হওয়া উচিত আত্মমুক্তি। চাণক্য বলতেন, ধন, ক্ষমতা, জ্ঞান সবই অর্থহীন যদি তুমি নিজের ভিতরের শান্তি না পাও। তিনি মনে করতেন, জীবনের শেষ লক্ষ্য হল আত্মজাগরণ, নিজেকে জানা, নিজেকে মুক্ত করা। তাই তিনি বলেছিলেন, বাইরের জগৎ জয় করা সহজ, কিন্তু নিজের মনের জয় সবচেয়ে কঠিন। যে নিজেকে জয় করে সেই সত্যিকারের রাজা। শেষ বার্তা, চাণক্যের এই সাতটি নীতি শুধু রাজনীতি নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই দিক নির্দেশনা দেয়। গোপন রাখো তোমার পরিকল্পনা, লুকিয়ে রাখো তোমার দুর্বলতা, রক্ষা করো তোমার চরিত্র, সময় বুঝে কথা বলো, নিজের কাজে মন দাও, শত্রুর প্রতি সতর্ক থেকো, আর শেষমেশ নিজের আত্মাকে চিনে নাও। এই সাত নীতি অনুসরণ করলে তুমি সফল হবেই হবে। চাণক্য বলেছিলেন, যে নিজের মনের রাজা তাকে কেউ দাস বানাতে পারে না। আজ এই পর্যন্তই। চাণক্যের বাকি নীতিগুলোর ভিডিও চাইলে কমেন্টে জানান। অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।